দই খাইলে যে টাকা দিতে হবে এটা কি জানো না? মাগনা কি খাওয়াইলাম? আমি তো তাই বুঝছিলাম, তুমি যে ভাই যত্ন করছো। দয়ালায় কয় টাকা দেন, আর মুড়িদে কয় টাকা নেই, কই তোরে দিব। দয়ালায় সারে ডাক, মুড়ি আর ফিরে না, নিজ দেই যাইবার চায়। দয়ালা বলছে বড় বেতাইল্লা মানুষ, কয় কই যাইবেন? কয় ফিরের বাড়িতে যামু। তুই যদি না মানুষ আয়, পীর সাহেবের কাছ থেকে টাকা নিবি, আমার তো দোষ নাই, হ্যাঁ আমারে ডাক দিছে এই জন্য আমি আসছি, না হইলে তো আমি আইতাম না।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
বাবা শাহ সুলতান কমর উদ্দিন রুমিকে 14 তোলা বিষ খাওয়ানো হয়েছে, বিষ খাইছেন আর জিকির করছে কার? জোরে কোন কার? আল্লাহর জিকির করতে গিয়া জিকির করার অপরাধেই তো বিষ খাওয়াইছে নাকি? এরা যদি জিকির না করতো তাইলে মদন গারো বিষ দেওয়ার দরকার ছিল না। জিকির করছে আল্লাহর, বিষ খাওয়াইছে মদন গারো। বুঝা থাকলে কোন দুষ্টাকার? আরো জোরে কোন। অ্যাকশনটা নিছে কে? আল্লাহ অ্যাকশন নিছেন। বিষ খাইলো, বিষ খাওয়াইলো বাবা শাহ সুলতান কমর উদ্দিন রুমিরে, আর গোয়া ফাইটিয়া রক্ত ভরে মদন গারোর, কানের পর্দা ছিঁড়ে রক্ত পড়তেছে, চোখ থেকে ফিনকি দিয়া রক্ত পড়ে, গলা দিয়া কলকলি রক্ত যায় মদন গারোর। বিষ তো আর হে খায় নাই, হে বিষ খাওয়াইছে, কিন্তু যারে খাওয়াইছে তার ভিতরে বিষে কাজ। মুরিদ যায় পীরের বাড়ি, 7 দিন যাবৎ হাঁটতে হাঁটতে অনাহারে ক্ষুধা এবং তৃষ্ণা, গাছের গোড়ায় বৈশা গেছে। হা, একটু পানিও যদি খাইতাম। আবার কয় যে পানি পামু কই, পানি পামু কই? একটা আর একটারে কয় যে কিছু খাইয়া ল, কয় কেমনে খামু, হ্যাঁ তো খাওয়ায় না। এই হেডা কেডা যার কাছে যাইতেছে। এক দইওয়ালায় দইয়ের পাতিল নিয়ে ডাকে, ওই মিষ্টি দই খাইবেন, দই মিষ্টি দই। মুরিদের তো চান্স পাইয়া গেছে, কয় ভাই তাড়াতাড়ি দেন দইটা কি বা? কয় যে খুব ভালো মজার দই, আমার নিজের হাতের বানানো পিওর দই, খাইলেই বুঝবেন, খান। এক বেটটা দই খাইছে, নফসে মানে না, জিগায় কেমন লাগছে? কয় খুব ভালো লাগছে, খাইবেন নি আর এক বেটটা? কয় দেন ভাই। দুই বেটটা খাইছে, খাওয়া শেষ, পাতিল পুতিল চারটা চুটটা খাইছে। এখন দইয়ালা কয় আমার টাকা দেন। যে মুড়িদে খাইছে কয় বেটা এটা কেবা কথা? ও বেহুদা বেক্কেল, তুমি তো কইছো দই খাওয়ার জন্য, দই খাইলে টাকা দিতে হবে, এইটা তো বলো নাই। হিসাব কিন্তু ঠিক আছে। দইয়ালায় কয় তুমি কেবা বেক্কেল, দই খাইলে যে টাকা দিতে হবে এটা কি জানো না? মাগনা কি খাওয়াইলাম? কয় আমি তো তাই বুঝছিলাম, তুমি যে ভাই যত্ন করছো।
দয়ালায় কয় টাকা দেন, আর মুরিদে কয় টাকা নেই কইতনে দিব। দয়ালায় সারে ডাক, মুরিদ আর ফিরে না, নিজ দেই যাইবার চায়। দয়ালা বলছে বড় বেতাইল্লা মানুষ, কয় কই যাইবেন? কয় ফিরের বাড়িতে যামু। তুই যদি না মানুষ আয়, পীর সাহেবের কাছ থেকে টাকা নিবি, আমার তো দোষ নাই, হ্যাঁ আমারে ডাক দিছে এই জন্য আমি আসছি, না হইলে তো আমি আইতাম না। আইছে হুজুরের কাছে গিয়া দইওয়ালায় কয় হুজুর আপনার মুরিদ আমার দই খাইছে। কয় তাতে কি হইছে, দই তো খাওয়ার জিনিস। কয় টাকা তো দেয় নাই, নেও গিয়া। কয় কয় আপনি বলি দিবেন। পীর সাহেব ধমক দেয়া করে বেহুদা, দই খাইলো আরেক বেটা, তুই টাকা চাস আমার কাছে, এটা কি বা হিসাব? কয় হুজুর আমি বড় বেকায়দায় পড়ছি, টাকাটা দেন। কত? কয় অত। গুরুজি হিসাব করে দইওয়ালার টাকা দিয়ে দিলেন। দেয়া করে রে দইওয়ালা, তুমি যে দই খাওয়াইছিলাম বেটটা কই? বেটনা পাতিল, দইয়ের পাতিল। পাতিল দেখাও। খালি পাতিল দুইটা দেখাইছে। এই পাতিলে দই ছিল? কহ হুজুর এই পাতিলে দই ছিল। দইয়ের খালি পাতিল যখন দিছে, গুরুজি দইওয়ালারে কইলেন আরো দই আছে কিনা? কয় হুজুর আরো দুই পাতিল আছে। কয় রাখো দেখি। রাখছে। এখন পীর সাহেব কয় বাবা তুমি একটু খালি পাতিলের দিকে তাকাও। দইওয়ালা খালি পাতিলের দিকে তাকাইছে, আর মহান গুরু ও করে একটু বমি করার ভান করছে, সঙ্গে সঙ্গে দুইটা পাতিল আল্লাহর ওলির বমিতে ভরে গেছে। কেন বলবেন না সুবহানাল্লাহ? চিৎকার করে বলেন মারহাবা। বমি হইলে তো ঘিন্না লাগার কথা ছিল। দইওয়ালা নিজে পাতিল নিয়ে কয় হায় হায় এটা কি? হুজুর যেমন দই নিয়ে আসছিলাম উপরে সর পড়ে গেছে, শক্ত চামড়া, এই তো আমারই হাতের চার পাতিলের মধ্যে দুই পাতিল না খাইছে, এই পাতিলের সাথে এই পাতিলের হুবহু মিল কেমনে হইল? এটা তো আপনি কেমনে বের করলেন? এখন পীর সাহেব কয় দই খাইছিল কেডা? কয় আপনার মুরিদে। এখন বাইরে লোক কেমনে? কয় হুজুর কিচ্ছু বুঝি না, হিসাবে মিলে না। আমার ভাইও যখন বলছে হিসাবে মিলে না, আল্লাহর মহান ওলি বলছেন বাবা হিসাব তুমি মিলাইতেও পারবা। কারণটা কি? আল্লাহ কইছে ইয়াহদি বিহি কাসীর, এই কুরআন পড়ে অধিকাংশ মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। ওয়ায়ুদিল্লু বিহি কাসীর, আর এই কুরআন পড়া অধিকাংশ মানুষ গুমরাহ হইয়া যায়। চিৎকার করে কোন মারহাবা।
আবার আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, ওয়ামা ইউদিল্লু বিহি ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। হ্যাঁ, কেউ গুমরা হয় না একমাত্র ফাসিকরা ছাড়া। যারা ফাসিক শুধু তারাই গুমরা হয়, ফাসিক ছাড়া কখনো গুমরা হয় না। এখন ওই দয়ালা কয় যে হুজুর আমার ভুল বেয়াদবি যা কিছু হইছে গুনাহ খাতা কাঁচা কসুর খাতা কসুর সব মাফ করে দে হুজুর, আপনি আমারে মুরিদ করেন। পীর সাহেব কয় যে আহাম্মক, মুরিদ এত সোজা, মুরিদ এত সোজা না, আমি শুধু তরে দেখাইলাম মাত্র। মুরিদ যখন পীরের দেলের সঙ্গে দেল মিশায়া দেয়, আর পীর যখন দয়া কইরা মুরিদের দেলটারে নিজের দেলের সঙ্গে মিলাইয়া লয়, পীরের দেলে দেল মিশাইলে কালব নিহায় গো, পীরের দেল কালব শনি কালব হবে রৌশনি গো, দেল হবে নুরানি, পীরের দেলে দেল মিশাইলে কালব। কতরে তো নকশা দেখাইলাম, আমার মুরিদ দই খাইছে, আমার কলবের সঙ্গে তার কলবের একটা মিল আছে না নাই? আছে। এই জন্য আমার খাওয়াটাই তার খাওয়া, তার খাওয়াই আমার খাওয়া। বাবারে, এই গভীর রাত্রে অসংখ্য সাদেক সালেক আপনারাই হইলেন খাঁটি মুত্তাকিন, চিৎকার করে কোন মারহাবা। আপনারাই হইলেন খাঁটি আশেক প্রেমিক, জোরে সোরে কোন মারহাবা। আমার ভাইও, এই যে মহব্বত আর প্রেম ভালোবাসা, এই ভালোবাসা নিয়ে যতদিন আপন মুর্শিদের বেলায়েতের কদম জড়ায় ধরতে থাক পারবো, জড়ায় দইরা থাকতে পারবো এবং পারবেন। কুতুবুল এরশাদ আলহাজ আল্লামা খাজা বাবা রেজা শাহ কুদ্দিসা সিররুহুল আজিজ, বেলায়েতের মহান বাদশাহ, তার নুরানি বেলায়েতের কদম যতদিন পর্যন্ত আমরা ধরে থাকতে পারবো এবং পারবেন, বাবারে ভয় নাই দুনিয়ায়, ভয় নাই মরণে, কবরে, হাসরে, পুলসিরাতে। কারণ যে হাদিস কানা তিলাওয়াত করেছিলাম, আমার নবীজি বলছেন আলমার ও মা মান আহবাবতা, ময়দানে হাসরে তার সঙ্গেই তুমি হাসরে উঠবা, হাসরের দিনে তার সঙ্গে তোমাকে জান্নাতে দেওয়া হবে। দুনিয়াতে তুমি যাকে বেশি ভালোবাসতা, বাবারে বুঝা থাকলে কন, আপন মুর্শিদের চাইতে অধিক ভালোবাসার পাত্র একজন আশেক প্রেমিক পাগলের জন্য আর দ্বিতীয় হইতে পারে?
ওই আপন মুর্শিদের ভালোবাসা, যতই বাধা বিপত্তি আসুক, বাধা তো থাকবেই, এটা কেয়ামতের আলামত, এটা ফিতনার জামানা। শয়তান আল্লাহর সাথে যে চ্যালেঞ্জ করে আসছিল, লা উগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকাল মুকাররাবিন, শয়তান একটা মানুষকেও জান্নাতে যাওয়ার জন্য সুযোগ দিতে চায় না, চাবে না। ইল্লা ইবাদাকাল মুকাররাবিন বলছে যারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত। আমরা আল্লাহকে পাই না, আল্লাহকে দেখি না, আল্লাহকে চিনি না, আল্লাহকে বুঝি না। যারা আল্লাহর কুদরতের সাথে, যারা আল্লাহর দিদারে নিজেকে ধন্য করে ফেলেছেন, সেই অলি আবদালদের সাথে যাদের মহব্বতের ডুরি থাকবে, খাজা বাবা রেজা শাহ বাবার সঙ্গে, খাজা বাবা শম্ভুগঞ্জির সঙ্গে, খাজা বাবা এনায়েতপুরীর সঙ্গে যাদের দেলের ডুরি লেগে থাকবে, অনেক যুবক ভাইদেরকে দেখতেছি ইদানিং তারা তরিকতের দিকে অগ্রসর হইতেছেন বেশি। স্বাগত, সাধুবাদ জানাই, স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আপনারা খাজা রেজা শাহ বাবার পদাঙ্ক অনুসরণ করেন, কদম ছাড়বেন না, খাজা মেজবা বাবার কদম ছাড়বেন না। দুনিয়াতেও ভয় নাই, কবরে হাসরে মিজানে ফুলসেরাতে কোথাও জাকেরদের কোনো ভয় নাই। আমরা জাকের, আমরা মুরিদ, বিংশ শতাব্দীর ভয় করি না ঝড় তুফানে সহায় মোদের সহায় জিন্দা পীর। আমরা জাকের, আমরা মুরিদ, বিংশ শতাব্দীর ভয় করি না ঝড় তুফানে সহায় জিন্দা পীর মোদের সহায়। আল্লাহ রাসূল বলছেন তার সঙ্গে হাসর নশর হবে যাকে সবচাইতে বেশি ভালোবাসবা। আমাদের ভালোবাসার কোনো মুরাদ নাই, ভালোবাসার কোনো যোগ্যতা নাই। সে যদি দয়া করে আমাদেরকে তার ভালোবাসার চাদরের নিচে জায়গা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হযরত মাওলা আলী, মা ফাতেমাতুজ জোহরা খাতুনে জান্নাহ, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আসলেই নবীজি জান্নাতি চাদর মোবারক মুড়ি দিয়ে ফেললেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া আসতে থাকলেন যে ফাতিমাকে যেহেতু ঢুকাইছে, নাতিদেরকে যেহেতু ঢুকাইছে, আল্লাহর রাসূল আমাকেও নিবে। নবীজি নিষেধ দিছেন, ও হুমায়রা, হুমায়রা, এই চাদর আপনার জন্য না। হাওলাই আহলে বাইত, চাদরের নিচে যাদেরকে ঢুকাইলাম এরা আমার আহলে বাইত। এই আহলে বাইতকে যারা শক্ত করে ধরে থাকবে, তারাকতু ফিকুম আমরাইনি কিতাবুল্লাহি ওয়া আহলে বাইতি। দুইটা জিনিস তোমাদেরকে দিয়া গেলাম, একটা হলো আল্লাহর কিতাব আর একটা হচ্ছে আমার আহলে বাইত। কিতাবকে যারা ধরে থাকবে, আহলে বাইতকে যারা ধরে থাকবে, লান তাদিল্লু মান তামাসসাকতুম বিহিমা, এই দুইটাকে যারা ধরে রাখবে হৃদয়ের সাথে, কোশ্চিনকালে গোমরা হবে না। আমরা কুরআনও মানি আর মা ফাতেমার বংশধর, মা ফাতেমার বংশধর হযরত খাজা বাবা এনায়েতপুরী রাহমাতুল্লাহি আলাইহি বাবার দিক থেকে মা ফাতেমার বংশধর, আর মায়ের দিক থেকে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এই সোনার বাংলাদেশে অনেক জাকের আছে দাবি করে আমি এনায়েতপুরের ইন্নাতপুরের মুরিদ, আমার দাদা গোষ্ঠী 14 গোষ্ঠী ইন্নাতপুরের মুরিদ। আর আমি যখন লিখছি যে আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা বাবা ইউনুস আলী এনায়েতপুরি, আমাকে এমন বান মারা শুরু করছে, কয় আমরা জীবনে কোনোদিন শুনি নাই, জীবনে দেখিও নাই যে উনি সৈয়দ বংশ, অর্থাৎ উনি নবীর বংশের, তা আপনি কোথায় পাইলেন, কি করে লেখলেন? হয়েছে না? পরে যার ডুল সেই বাজাইয়ে দিছে। আমি বেহুদা কি বাজামু, যার ঢোল খাজা বাবা রেজা শাহী একেবারে পুরা সনদ তুলে ধরেছেন। এনায়েতপুরি সাধারণ জিনিস না, খাজা বাবা শম্ভুগঞ্জি সাধারণ না, এই তৃতীয় শাহ খাজা রেজা শাহ উনিও কিন্তু সাধারণ না। কাজেই ধরে রাখবেন। আসলে আলোচনার সময় নাই, এই পাঠানের মেশিনটা গরম হইতে একটু সময় লাগে, হ্যাঁ, আধা ঘন্টা লাগে সময় গরম হইতে, তারপরে 3-4 ঘন্টা। এটা অলি আল্লাহর দরবার, এটা তো শিকার প্ল্যাটফর্ম। শত শত আলেম ওলামা যারা সারা বছর এই মাযহাবের সাথে মিশা সারা বছর দেশে বিদেশে আলোচনা করতেছে, আজকে কিন্তু তাদেরকেও সময় দেওয়া সম্ভব হয় নাই। তো কাজেই আপনাদের প্রতি অনুরোধ এইটাই, আপনারা কোনো কিছুর যত কিছুই বাধা বিপত্তি হোক, কোনো কিছুকে পরোয়া করবেন না, পরোয়া করা যাবে না। দিলের ভিতরে আপন মুর্শিদের মহব্বত, ওই যে ডুবেন ডুবেন, হ্যাঁ, আদব বুদ্ধি মহব্বতের সাথে ওই যে দেয় ফয়েজ বাতায়, ওইটাকে একটু ফলো করবেন। আপন মুর্শিদকে দেলের ভিতরে দেলের সাথে জড়ায় রাখবেন। খাজা রেজা শাহ বাবা কিন্তু বলছেন কোনো ভয় থাকবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আপনারা ওরস মোবারকে আসছেন, এই ফয়েজ নিয়েই যাবেন, আবার যোগাযোগ রাখবেন, আবার আসবেন, আবার আসবেন। শুধু ওরস শরীফে আসলেই হয় না, ওরস শরীফ ছাড়াও প্রত্যেক মাসেই খাজা বাবা রেজা শাহ হুজুর পাক কোনো অলি আল্লাহর উরুস মোবারক ছাড়েন না। প্রত্যেক মাসে 2 3টা 4টা করে মাহফিল হইতেই আছে, উরুস হয়, ফাতিহা হয়। যোগাযোগ রাখবেন। এলাকাবাসীদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। তারা যথেষ্ট যথেষ্ট কালজয়ী ভূমিকা নিয়েছেন এই উরুসে শায়েখাইনের উদযাপনের ব্যাপারে। এই এলাকার আশেপাশে যত যেসব যুবকরা, মুরব্বীরা, আপনারা মরিয়া হয়ে একটা রিস্ক নিয়েছেন, মহব্বতের চরম পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন। আমরা এই মুজাদ্দাদিয়া ওলামা মিশনের পক্ষ থেকে সকলকেই স্যালিউট জানাই, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। খাজা রেজা শাহ আপনাদেরকে বেলায়েতের পুরস্কারের যেন পুরস্কৃত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।